130 130 130, শুধু 65 টাকা শুরু করে মেয়েদের টপস দেখছেন।
আরে ভাই মাল, ওরে ভাই
এই দেখেন মেয়েদের গাউন কুর্তি, ও এই দেখেন ভাই মাল পাঠিয়েছে, যে এটা কক্সবাজার গেছে মালটা, এটা গেছে করতোয়া পাঠিয়েছে, রংপুর, বরিশাল, আপনি ময়মনসিংহ, এরকম প্রতিদিন আমরা সব জায়গায় মাল পাঠিয়ে দেখেন।
কুর্তি, ও আচ্ছা কত রং বরিশাল ময়মনসিংহ, ওরে ভাই
এই দেখেন অরিজিনাল চায়না, এই দেখেন 3D কাপড়, এটা একদম আনকমন একটা কালার, ব্লক কামিজ।
আচ্ছা 3 5 প্রিন্ট।
এই দেখেন এই যে কুমিল্লা বুটিক, এই দেখেন ইম্পোর্টের কামিজ নিয়ে আসছে, দেখেন এই দেখেন ভাই, দেখেন 1 2 3 4 5 6 টাকা এরকম কালার থাকবে।
আচ্ছা বলা কম ভাই। আচ্ছা 4 5 6টা।
পপন না, এই দেখেন ভাই, দেখেন বুটিক্স, এই দেখেন ভাই এলেক্স, ওহ এই দেখেন নাহিদ ভাই, দেখছেন মাল, এই দেখেন, ওহ এই দেখেন, এই দেখেন, দেখছেন 13,000 ডিজাইন শর্ট টপ আছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন ভাই 130 130 130 ধামাকা অফার, 130 টাকা ওয়ান পিস ভাই।
ওর এই যে দেখেন। ও আচ্ছা ওকে 130 টাকা ওয়ান পিস দেবেন ভাই।
হ্যাঁ ভাই 130 আরো কিছু আছে ভাই, শুধু 65 টাকা শুরু করে মেয়েদের টপস, শুধু 65 টাকা মেয়েদের টপ, আর ওয়ান পিস 130 টাকা।
কি আছে রে ভাই? আরে ভাই 65 টাকা মেয়েদের টপ ভাই, আর ওয়ান পিস 130 টাকা থেকে শুরু করবেন আজকে ভাই।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা কি কি ওয়ান পিস দেখাবেন আমাদের কাছে ভাই?
আমাদের এখানে ওয়ান পিস আছে মেয়েদের, ছোটদের, বড়দের, গ্রাউন্ড কুর্তি, সমস্ত কিছু মাল আছে।
আচ্ছা
দেখেন সব মাল দেখানো সম্ভব না, কিছু আইটেম নতুন আছে, এগুলো আপনি আজকে প্রদর্শন করবো।
আবার ওদিকে গেঞ্জি আছে না ভাই?
ওদিকে সব গেঞ্জি, আর এদিকে দেখেন সব আজকে পূজা করবো, সব নতুন মাল নিয়ে আসছি ভাই।
আচ্ছা দেখেন সব নতুন কালেকশন ভাই।
সব ওয়ান পিস, সব one piece, ground, kurti, top, tie সব কিছু আছে।
আচ্ছা
টপস হলো আপনার 65 টাকা থেকে, আর ওয়ান পিস 130 টাকা থেকে শুরু।
আচ্ছা 130 টাকা থেকে শুরু ভাই, দিতে পারবেন তো ভাই?
জি ভাই, আর অনলি 10,000 টাকা ব্যবসা শুরু করেন, মাসে 50,000 টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ।
10,000 টাকা পুঁজিতে মাসে
মাসে 50,000 টাকা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
এরকম ভাই। আচ্ছা তো ভাই আমাদের তাহলে ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেস নতুন করে বলার কিছু নেই। নিউ কুমিল্লা বাইবে ক্লোথ স্টোর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ নেমে সোজা রিক্সা চলে আসবেন সদরঘাট নদীবন্দর সাথী মার্কেট, বিশাল সমাহার লেডিস পার্ক মার্কেট, 33-34 নং দোকান, 3 নম্বর গলি এ ব্লক। আমার তিনটা প্রতিষ্ঠান চলে আপনার দুয়াই মার্কেটে।
এ ব্লক। আচ্ছা ভাই তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট আমি দেখাবো আপনার এই যে 130 টাকা থেকে ওয়ান পিস শুরু, দেখেন এই যে 130 টাকা একদম নতুন একটা মাল আজকে আসছে, দেখেন অনলি 130 টাকা, কালার থাকবে 6টা, এই দেখেন এই যে এরকম এরকম 6টা কালার থাকবে, 1 2 3 4 5 6 কালার, 6টা করে কালার, এক বান্ডেলের নিচে কোনো মাল হবে না।
130 টাকা থেকে ভাই, 130 টাকা ভাই ভাই। আচ্ছা
পাইকারি দোকান, 6 পিস করে বান্ডেল, অনলি 130 টাকা।
ওকে তারপরে ভাই,
এই দেন এটা হলো দেখেন যে আনারকলি, দেখেন হ্যাঁ অনলি 180 টাকা, শুধু 180 টাকা, শুধু সেলাই মজুরি টাকা, অন্য কিছু নাই, শুধু সেলাই মজুরি, যে কথা সেই কাজ।
তারপরে আনারকলি অনলি 180 টাকা দিয়ে দেবেন ভাই। আচ্ছা ওকে তারপরে
এই দেখেন নামকো, এই যে বগলেস কোটি, দেখেন ভাই বগলেস কোটি, কালার থাকবে 6টা, হ্যাঁ 6টা কালার, এই দেখেন শুধু 160 টাকা।
কালার থাকবে 6টা। হ্যাঁ আচ্ছা শুধু 160 টাকা
হ্যাঁ এটা আমরা দেশ গ্রামে সেলাইতে গেলে আমরা 200 টাকা মজুরি লাগবে। আমাদের কারখানা চালানোর জন্য মন্দা সিজন, এই জন্য শুধু কারখানা চালানোর জন্য প্রোডাকশন লাভ আমাদের অনলি 160 টাকা।
এরকম ভাই। হুম আচ্ছা 160 টাকা ভাই,
খুচরা বিক্রি, হ্যাঁ খুচরা বিক্রি হবে 300 টাকা এই মালটা, 300 টাকা।
300 টাকা মাল বিক্রি হবে।
এই দেখেন এই যে ব্লক কামিজ, এই দেখেন ব্লক কামিজ, এই দেখেন অনলি 160 টাকা।
আচ্ছা আচ্ছা বোলা কামিজ 160 টাকা।
হ্যাঁ সামনে যে কাপড় পিছনে
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন China boutiques, China lace boutique, এই দেখেন অনলি 150 টাকা, শুধু 150 টাকা।
China বুটি। অনলি 150 টাকা।
কালার থাকবে 6টা।
কালার থাকে 6টা।
যারা খুব পাইকারি মাল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, খুচরা কোনো বিক্রি না আমাদের এনে। এই যে কুমিল্লা বুটিক, এই দেখেন আমার নিজস্ব কারখানা মাল, এই দেখেন অনলি 150 টাকা, 6টা করে কালার থাকবে, 150 টাকা দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, 150 টাকা। আচ্ছা,
এই দেখেন গ্রাউন্ড, এই দেখেন, এই দেখেন বাংলার গ্রাউন্ড, এই যে অনলি 210 টাকা,
গ্রাউন্ড 210 টাকা
6টা কালার 210 টাকা রেট।
দিয়ে দিয়েছেন হ্যাঁ ভাই?
হ্যাঁ একবার বাইক কন্ট্রোল রেট। এই যে কম্পিউটার কামিজ নিয়ে আসছে, দেখেন কম্পিউটার কামিজ, দেখেন প্রতিটি মাল 6টা কালার থাকবে, দেখেন পুরো অলরেডি কাজ করা।
কম্পিউটার কামিজ। আচ্ছা আচ্ছা, কত ভাই?
রেট কত জানেন? 190 টাকা।
190 টাকা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ, 190 টাকা রেট, যে কথা সেই কাজ।
আচ্ছা
যারা মাল নেবেন হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার ঠিকানা মাল পৌঁছে যাবে। এ দেখেন ভাই, দেখেন এটা অল ওভার কাজ, অনলি 190 টাকা, শুধু 190 টাকা।
আচ্ছা, তারপরে ভাই? অনলি 190 টাকা।
কন্ট্রোল রেট দিয়ে দিছি আজকে পূজা উপলক্ষে।
আচ্ছা,
এ দেখেন ভাই, এই যে পাকিজা প্রিন্ট নিয়ে আসছে নতুন পাকিজা প্রিন্ট, দেখেন এটা বলা হয় নেরু কাট, অনলি 210 টাকা, শুধু 210 টাকায় দেখেন, 210 টাকা।
ওরে ভাই কালেকশন দেখেন, পাকিজা প্রিন্ট। আচ্ছা, 210 টাকা। আচ্ছা ওকে,
এই মালটা কালার দেখেন, এই দেখেন ভাই পাগল হয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন 6টা কালার, 1 2 3 4 5 6টা এরকম কালার থাকবে।
আচ্ছা 4 5 6টা। আচ্ছা,
এ পপন মান নাই এই দেখেন, দেখছেন পপন নাই, এই দেখেন ভাই 220 টাকা দিয়ে দিচ্ছে আজকের রেট, শুধু 220 টাকা।
220 টাকা
একটা মাল বিক্রি হবে 450 থেকে 500 টাকা।
মজুরির টাকা একবারে।
হ্যাঁ আমাদের মজুরি টাকা হলে চলে।
আচ্ছা
লেস নাই এই দেখেন, আমার মাল ভাই নকল হয়ে যাবে বুঝছেন, এই জন্য সমস্যা।
আচ্ছা,
এই যে লেস নাই এই দেখেন 230 টাকা রেট, 230 টাকা বুকে লেস, চায়না লেস 230 টাকা।
230 টাকা। আচ্ছা ওকে,
এটা ব্লক না এই দেখেন, এই দেখেন অনলি 230 টাকা পাইকারি রেট। খুচরা একটা মাল নিম্ন বিক্রি হবে 450 থেকে 500 টাকা।
230 টাকা।
নাই তো এই দেখেন আমাদের মাল সাইজ পাকা, এই দেখেন, এই দেখেন এটা হলো কুমিল্লা বুটিক, এই দেখেন কুমিল্লা বুটিক দেখছেন, 220 টাকা রেট, অনলি 220 টাকা।
ওরে ভাই চমৎকার কালেকশন তাই না ভাই এগুলো ভাই? আচ্ছা ওকে,
এবং আমাদের মালে সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া আছে, কোনো মাল সমস্যা হবে না ইনশাল্লাহ। না বিক্রি করতে পারলে আমি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর বল প্রিন্ট 190 টাকা অনলি।
বল প্রিন্ট দেখেন, হ্যাঁ 190 টাকা অনলি, 6টা কালার থাকবে দেখেন।
আচ্ছা ওকে, পাপড় প্রিন্ট।
এই যে ভাই দেখেন পাপন প্রিন্ট দেখেন, একদম আনকমন একটা কালার দেখেন, দেখছেন 6টা করে কালার থাকবে। রেট কত জানেন?
কত ভাই?
220 টাকা অনলি।
220 টাকা।
সাইডে পাপন দেওয়া আছে 220 টাকা, 100% চ্যালেঞ্জ, কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন আদি বুটিক্স, আদি বুটিক্স এই দেখছেন গলায় সম্পূর্ণ চায়না লেস লাগানো, 190 টাকা রেট।
আদি বুটিক্স। 190 টাকা পানির দামে।
পানির দামে ওয়ান পিস দিয়ে দিলাম আজকে। হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন এই যেটা স্মোকিং, মৌসুমি স্মোকিং, এই দেন 190 টাকা অনলি।
আচ্ছা,
হ্যাঁ 6 টাকা করে কালার দেবো প্রতিটা মালে, নাম কইবা।
190 টাকা, 6 টাকা কালার দেবেন।
এই দেখেন ভাই আফসান গ্রাউন্ড দেখেন মাশাআল্লাহ, এদের আফসান গ্রাউন্ড 210 টাকা অনলি, 210 টাকা।
মাশাল্লাহ, 210 টাকা।
এই দেখেন ভাই, এই দেখেন লেস গ্রাউন্ড, এই দেখেন 190 টাকা, সমস্ত কিছু নতুন।
আচ্ছা, ওরে ভাই সব নিউ কালেকশন। হ্যাঁ, 190 টাকা।
বিশেষ করে আমার ভিডিও করতে হয় না, কিন্তু নতুন ব্যবসায়ীদের অনুরোধে আমি মাঝে মাঝে লাইভে ভিডিও আসতে হয়, কারণ আমি এমনি প্রচুর অর্ডার আছে আমার ইনশাল্লাহ।
জি আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন মেহজাবিন, এই দেখেন মেহজাবিন গ্রাউন্ড 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ 6টা কালার থাকে প্রতিটা মালে।
আচ্ছা,
এই অল ওভার প্রিন্ট দেখেন, দেখছেন?
হ্যাঁ, অল প্রিন্ট, হ্যাঁ, মাশাআল্লাহ।
এই দেখেন অল ওভার প্রিন্ট, পিছনে কি মাল দেখেন, রূপসী বাংলা, এটা অনলি 190 টাকা, 190 টাকা।
190 টাকা এগুলো।
নাহিদ ভাই দেখেন,
কম দামে তো অনেক প্রোডাক্ট ভাই আপনার কাছে ভাই।
আমার কাছে আইটেম শেষ না, আপনাকে আল্লাহর রহমতে।
আচ্ছা
দেখেন, এই দেখেন মাল আর মাল ভর্তি, সব মাল আমি দেখাইতে পারবো না, আমি অল্প কিছু আইটেম আপনাদেরকে প্রদর্শন করবো আজকে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন বুটিক্স, এই দেখেন বাটিক্স, এই দেখছেন নরকাট 210 টাকা অনলি, চন্ডিবিন 210 টাকা।
হুম, কত? 210 টাকা।
হ্যাঁ, এই যে ভাই, এই দেখেন কি নিয়ে আসছে, এই দেখেন কারচুপি কামিজ চায়না 390 টাকা, দেখছেন?
আচ্ছা।
এই দেখেন পার্টি ড্রেস, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই, দেখেন হ্যাঁ 3D কাপড়, এটা 3D কাপড়, এটা রেট হলো আপনার অনলি 310 টাকা, 310 টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাই। আচ্ছা, 3 টাকা হ্যাঁ, 310 টাকা।
এই যে ভাই দেখেন, এই দেখেন জনি প্রিন্ট নিয়ে আসছে, দেখেন অল ওভার কম্পিউটার কাজ করে, দেখছেন মাল, দেখছেন ভাই 260 টাকা রেট অনলি।
ওরে ভাই, মাল কি সেই মাল। আচ্ছা, 260 টাকা রেট, হ্যাঁ।
এবার পিছনে কি কাপড়ে দেখেন, কোন বেজার কোনো শব্দ আমার দিয়ে পাবেন না ইনশাল্লাহ।
হুম, না না না।
অনলাইন গ্রাউন্ড, এই দেখেন এটার নাম হলো অনলাইন গ্রাউন্ড, 260 টাকা অনলি।
হুম, আচ্ছা, 260 টাকা।
হ্যাঁ, শুধু সেলাই মজুরির টাকা।
আচ্ছা।
আচ্ছা বললাম না আপনার রিকোয়েস্ট আমি পানির দামে দিয়ে দিলাম।
হুম, এই যে দেখেন।
এই দেখেন ভাই এমব্রয়ডারি প্রিন্ট, দেখছেন অল ওভার এমব্রয়ডারি, অনলি 260 টাকা।
হুম, অল ওভার, হ্যাঁ, দেন না, 260 টাকা।
নাহিদ ভাই 260, 260 টাকা।
আচ্ছা, ওরে ভাই, বুকের কাজ চমৎকার দেখছেন, 270 টাকা অনলি।
এই যে ভাই নিয়ে আসছেন চাকরি ডিজাইন, দেখেন এই দেখেন শেরওয়ানি কোটি 270 টাকা অনলি। দেখেন কতগুলো এমব্রয়ডারি কাজ দেখছেন, একটা মাল নিম্নে 450, 500, 600 টাকা বিক্রি হয় এই মালগুলা।
আচ্ছা দেখছি। আচ্ছা, তারপরে
যারা মাল নেবেন অনলাইনে আমার স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানা মাল পৌঁছে যাবে। এই দেখেন মেহাজাবিন গ্রাউন্ড, মাহিদ ভাই দেখেন মেহাজাবিন গ্রাউন্ড 260 টাকা ভাই, পানি রেট।
কত করে ভাই এগুলো? 260 টাকা ভাই।
প্রতি মালের 10-20 টাকা কমাই দিলাম ভাই।
আচ্ছা।
এই দেখেন এই যে আনারকলি, এই দেখেন 320 টাকা গ্রাউন্ড, আনারকলি গ্রাউন্ড 320 টাকা।
হুম, আনারকলি, হ্যাঁ, 320 টাকা। আচ্ছা।
এই যে লং শেরওয়ানি কোটি দেখেন, দেখছেন রেট জানেন কত?
হুম, মাশাআল্লাহ, চমৎকার দেখেন। কত ভাই?
290 টাকা শুধু। হ্যাঁ, এই মালটা মার্কেটে রেট দিয়েছে সবাই 330 টাকা।
290 টাকা ভাই।
আমার নিজের কারখানা, নিজের শোরুম, আমি নিজেই দোকানদারি করি, এই জন্য আমি রেট কমে দিতে পারি।
330 টাকা। আচ্ছা
আমার কাছে কাস্টমার 10 টাকা কম পাক, 290 টাকা অনলি।
আচ্ছা, 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
এই যে দেখেন মাল দেখেন ভাই, ওরে ভাই।
এই দেখেন ভাই, দেখছেন একদিন গোলাপি এখন ট্রেন, এই দেখেন, দেখছেন 330 টাকা, 330 টাকা অল ওভার কাজ করা।
হুম, 330 টাকা। হুম,
এই দেখেন কুর্তি, ওহ এই দেখেন ভাই, দেখছেন অল ওভার কাজ করা, 330 টাকা অনলি।
কুর্তি, ও সেই সেই কুর্তি দেখেন, কাজ করা দেখছেন বুকে কি হুম,
এই দেখেন ভাই কাশ্মীরি গ্রাউন্ড, এই যে কাশ্মীরি গ্রাউন্ডে দেখেন, দেখছেন 250 টাকা অনলি।
কাশ্মীর গ্রাউন্ড। হুম, যে কোনো আপুদের হবে ফ্রি সাইজ।
হ্যাঁ কাশ্মীরি আমি 100% চ্যালেঞ্জ, এই মালটা 300 টাকা সবাই রেট দিছে, আমি 250 টাকা রেট দিছি, আমার নিজের কারখানা, এই জন্য এটা বলে কাশ্মীরি গ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা।
ভাই এই দেখেন ভাই ডিজাইন আর ডিজাইন, এই দেখেন, ও এই দেখেন অরিজিনাল চায়না, একটা কোয়াশ রং উঠবো মালটা ফেরত নিয়ে নেবো, গ্যারান্টি 100% গ্যারান্টি।
হুম, ওরে ভাই। আচ্ছা, এরকম।
দেখেন দেখছেন অরিজিনাল চায়না কাপড়ে দেখেন একদম পূজা কালেকশন, দেখছেন এই একটা ডিজাইন,
আচ্ছা। হুম, মাশাআল্লাহ।
দেখেন।
এই দেখেন ভাই, এই দেখেন বাংলার নেরো কাট, এই দেখেন, দেখছেন অরিজিনাল চায়না, পিছনে এই প্রতিটা মালের এমব্রয়ডারি দেওয়া আছে, দেখেন সাইডে এমব্রয়ডারি দেওয়া আছে, দেখেন, দেখছেন 550 টাকা অনলি, 550।
দেখার মতো তাই না ভাই? মাশাআল্লাহ। কত করে ভাই? 550 টাকা।
এই একটা মাল খুচরা দোকানে যে কোনো জায়গায় 900 থেকে 1000 টাকা বিক্রি হয়। এই দেখেন, এই দেখেন ভাই অ্যালেক্স, ওহ দেখছেন কালার দেখছেন মালের গিট দেখছেন, রেট জানেন কত?
আচ্ছা। ওরে ভাই সেই মাল দেখেন। কত রে ভাই?
390 টাকা অনলি, শুধু 390 টাকা।
390 টাকা। 500 টাকা বিক্রি মানে 100 হাজারে?
100% 600 টাকা, 600 টাকা, 500 টাকা কি?
আচ্ছা ওকে।
যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন, শুধু পাইকারি ব্যবসায়ীদের জন্য। দেখেন, এই দেখেন নাহিদ ভাই, দেখছেন মাল, এই দেখেন, ও এই দেখেন মাল পার্টি ড্রেস, এই দেখেন, দেখছেন অনলি 450 টাকা, শুধু 450 টাকা।
পাইকারি। এই যে দেখেন। সেই কালার। 450 টাকা। আচ্ছা।
এই দেখেন, এই যেটা ইন্ডিয়ান গ্রাউন্ড, এই দেখেন রেট জানেন কত?
আচ্ছা কত ভাই?
230 টাকা অনলি, 230 টাকা।
230 টাকা।
পিছনে কি কাপড়ে দেখেন, কোন ভেজাল শব্দ আমার কাছে পাইবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
আর এই দেখেন টু পিস, এই দেখেন, এই যে এটা, এই যে মালটা, এই যে গ্রাউন্ড, এই দেখেন, দেখছেন এই যে মালটা, এই দেখেন, এই যে দেখছেন 390 টাকা শুধু।
টুপি। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 390 টাকা।
আর যদি 600 টাকা বিক্রি করতে না পারে মাল ফেরত নিয়ে নেবে, গ্যারান্টি। হ্যাঁ এরকম। আর আমার কাছে কোনো ভেজাল কথা পাইছেন আপনি?
না না ভাই, আপনার কাছে দেখেন, ভাইয়ের কাছে মাল নেবেন চোখ বুঝে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পাকিস্তানের লোন, এই দেখেন, ও এই দেখেন,
আর Narail Tv video দেখে কুমিল্লা সেমিলিম ভাইয়ের কাছে মাল নেবেন চোখ বুঝে দেখেন, জেরে রাখি মাল।
এই দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন 550 টাকা।
ওরে ভাই। 550 টাকা।
আমার ভিডিও করতে হবে অনলি আপনার রিকোয়েস্ট আমি ভিডিওটা করি, বুঝছেন? আমার ভিডিও লাগে না ইনশাল্লাহ আপনাকে দোয়ায়।
আচ্ছা দেখেন, এই যে দেখেন মাল দেখেন।
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি লোন, দেখছেন, এই দেখেন, এটা রেট কত জানেন?
ওরে ভাই প্রত্যেকটা মাল কালেকশন দেখছেন। কত ভাই?
অনলি 390 টাকা, বাটার রেট দিয়ে দিছি 390।
এত কমে দিচ্ছেন ভাই আপনি ভাই?
নাহিদ ভাই মাল আর মাল, এই দেখেন আমি কত মাল দাম আজকে দেখেন, আর আছে নেবেন, এই দেখেন,
হ্যাঁ ভাই। ভাই মাল কি আরো আছে ভাই? এগুলো দেখাবেন ভাই?
ও ভাই দেখেন, দেখছেন, এই দেখেন 430 টাকা অনলি।
ওহ সেই 430 টাকা ভাই।
এই মালটা আপনার যে কোনো দোকানে সিলাইতে গেলে আপনার 350 টাকা মজুরি লাগবে, যে কারচুপি কাজ। আর আমার রেট শুধু 430 টাকা, শুধু কারখানা পরিচালনার জন্য।
যে কাজ। আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাই, ওহ দেখছেন design, original China design, rate জানেন 460 টাকা অনলি।
তাই না ভাই? দিয়ে দিয়েছেন।
হ্যাঁ 460।
আচ্ছা।
এই দেখেন ভাই, ওহ এই দেখেন অরিজিনাল চায়না, দেখছেন 530 টাকা।
আচ্ছা কত করে?
রেট জায়গায় লাভ নাই ভাই, রেট কোনো প্রয়োজন লাগে না আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই দেখেন গ্রাউন্ড অনলি 390 টাকা, চায়না কাপড়।
গ্রাউন্ড
এই কাপড়টা দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, আমি পানি থাকলে আমি ধুয়ে দেখা দিতাম যে রং উঠে কিনা, এক চ্যালেঞ্জ।
390 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এই দেখেন, দেখছেন সেরকম 430 টাকা রেট, অনলি 430 টাকা।
ও 430 টাকা।
এই দেখেন ভাই, এই দেখেন একদম আনকমন, দেখছেন, এই যে ওহ 3-6 টাকা করে কালার থাকবে মালটা, চমৎকার ডিজাইন, 480 টাকা রেট অনলি।
হুম হুম চমৎকার তাই না ভাই? হুম
এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন একদম জাক্কাস ডিজাইন।
ওহ অস্থির, আপু তো দেখলে পছন্দ হবে এগুলো।
আলহামদুলিল্লাহ আপনি কোথাও সারা বাংলাদেশ মাল পাঠাই দেন, 580 টাকায় দেন, 580 টাকায় অরিজিনাল চায়নায় দেন, দেখছেন?
আচ্ছা 580 টাকা। আচ্ছা
এই যে এই দেখেন ভাই, দেখেন অরিজিনাল চায়না কাপড়, এই দেখেন অনলি 480 টাকা।
ওকে। 480 টাকা।
হ্যাঁ, 6 টাকার কালার থাকবে।
আচ্ছা
এই দেখেন, এই যে এই দেখেন কুর্তি, এই দেখেন চায়না কুর্তি, দেখছেন?
সেই মাল তাই না ভাই?
480 টাকা, সে 480 টাকা।
480 টাকা।
এই দেখেন ভাই, ও লং গ্রাউন্ড, দেখেন, দেখছেন?
ও
এই যে 590 টাকা অনলি, অনলি 590 টাকা, শুধু পার্টি ড্রেস। এই দেখেন অনুষ্ঠানের জন্য।
আচ্ছা
নাইট ভাই, দেখেন শর্ট টপ, হাজারো হাজার ডিজাইন শর্ট টপ আছে, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন?
আচ্ছা
450 টাকা।
450 টাকা। হ্যাঁ
নাইট ভাই, মাল আমার কাছে পর্যাপ্ত মাল আছে।
ভাই আর মাল দেখাবেন নাকি ভাই?
দেখেন, এই দেখেন ভাই, আমি কত দেখাবো কোন, এই দেখেন সব আমার নতুন ডিজাইন এগুলো।
আচ্ছা
দেখেন,
আর নতুন ডিজাইন। হ্যাঁ
এই দেখেন
শর্ট মাল এগুলো। হ্যাঁ ভাই
290 টাকা ভাই, দেখেন সেলাই মজুরি টাকা হয় না, দেখছেন?
290 টাকা ভাই।
এই দেখেন শুধু 290 টাকা, ইনশাল্লাহ আপনাকে দোয়া।
আসলে তো তাই ভাই।
এই দেখেন ভাই 370 টাকা, এই দেখছেন? এই যে 370 টাকা।
370 টাকা ভাই, এত কম দামে দিচ্ছেন ভাই এগুলো ভাই।
এই দেখেন ভাই 360 টাকা, দেখছেন?
আচ্ছা ওকে।
নাই ভাই মালের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখেন ভাই, হলো, এই দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা এই একটা মাল দেখেন। ওকে সেই সেই কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে 390 টাকা।
ও আচ্ছা তো ভাই আসলে তো আপনি দেখান তো ভাই, দেখাতে রাত ভরে দেখাবেন ভাই, আপনি আর দেখায় না ভাই।
নাইট ভাই এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ও দেখেন অস্থির অস্থির কালেকশন দেখেন ভাই।
এই যে এই দেখেন নাহিদ ভাই, দেখছেন? মাল দেখালে আমি শেষ করতে পারবো না।
হ্যাঁ ভাই।
আপনারা নতুন যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, অনলি 2000 টাকা দিবেন বিকাশ পেমেন্ট।
হ্যাঁ
আপনার ঠিকানা 30,000 মাল পৌঁছে যাবে, কন্ডিশন আপনার ঠিকানা। এই যে আজকে মাল বেশি দেয়, মাল কাঠগুলা কই দেখেন, এই যে অনলাইনে মাল পাঠাই দেখেন, আজকে মাল ডেলিভারি গেছে দেখেন, কোনো ফাঁকি দিয়ে কথা নাই।
আচ্ছা আচ্ছা
যে সুন্দরবনে মাল পাঠিয়েছে, যে এটা কক্সবাজার গেছে মালটা আজকে, এটা গেছে করতোয়া পাঠিয়েছে রংপুর, এটা গেছে আপনার বরিশাল, এই মালটা গেছে আপনার ময়মনসিংহ।
আচ্ছা রংপুর, বরিশাল, ময়মনসিংহ।
এরকম প্রতিদিন আমরা সব জায়গায় মাল পাঠিয়ে দেখেন, কোনো প্রতারিত হইবেন না।
আচ্ছা
আর বিশেষ করে
তো Narail TV ভিডিও দেখে যারা কুমিল্লা গার্মেন্টসের সেলিম ভাই কাছে মাল নেবেন একদম চোখ বুজে নেবেন ইনশাল্লাহ। আমি বললাম Narail TV, আপনারা যেটা চাবেন সেটাই পাবেন নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন ইনশাল্লাহ আজকে ডেলিভারি সেই মালগুলো দেখেন, প্রচুর অর্ডার আছে আমাদের ইনশাল্লাহ আপনাকে দোয়াই।
ওকে ভাই।
আর বিশেষ করে আপনারা যারা মফস্বলে নতুন ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসার সমস্ত কিছু কৌশল আপনাদের ঠিকাই দেবো।
আচ্ছা তো ভাই আপনাদের পাশে শার্টের দোকান আছে নাকি ভাই?
আর পাশে যে সারের দোকান আছে, এটা আমি নতুন চালু করছি, সারও নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা মায়ের আসলে। হ্যাঁ ভাই।
হ্যাঁ মায়েরা চল
আচ্ছা দেখেন এখানে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে দেখেন, একদম নতুন নতুন সব শার্টের কালেকশন আছে দেখেন ভিউয়ার্স, একদম দেখেন আনকমন দেখেন হিউজ পরিমাণ সব এক কালারের বাইরে কিন্তু তৈরি করেন নাকি ভাই? বাইরে এখন নিজে তৈরি করে আপনারা কিন্তু শার্ট ওয়ান পিস সবই একসাথে পাবেন নাকি ভাই?
হ্যাঁ নাহিদ ভাই, হ্যাঁ বিশেষ করে আমার দোকানের অ্যাড্রেস হলো নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, 33-34 নং দোকান, সদরঘাট নদী বন্দরের সাথে লেডিস পার মার্কেট 3 নম্বর গলি ব্লক।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আর আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01711947258।
তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন নাকি ভাই?
আবারও বলছি, হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।